এই যে অখণ্ড চৈতন্য আমাদের মধ্যে আছে আমরা বলি, এর কোনো বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা হয়েছে কি? কিছু কিছু হয়েছে। যেমন জর্জ ওয়াল্ড নোবেল প্রাইজ পেয়েছিলেন, ওনার বন্ধু ওয়াইল্ডার পেনফিল্ড গত শতাব্দীর শ্রেষ্ঠ নিউরোসার্জন, দুজনের মধ্যে বাজি ধরলেন। জর্জ ওয়াল্ড বললেন, দেখো এই যেটা মাইন্ড বলছো না কিংবা কনসিয়াসনেস, ওটা ওরা মাইন্ডের কনসিয়াসনেসকে এক করে ফেলে, এটা মানুষের শরীরের মধ্যে নাই, এটা বাইরে থাকে, এটা অনন্ত রূপ। তো ওয়াইল্ডার পেনফিল্ড বললেন, ঠিক আছে আমি তোমাকে দেখিয়ে দেবো। উনি কুড়ি বছর রোগীদের নিয়ে অপারেশন করে করে পরীক্ষা নিরীক্ষা করে প্রায় কুড়ি বছর পরে ওর বন্ধুকে বললেন, দেখো I can tell you one thing, it is not in the brain, consciousness is not in the brain. এর আগে হাইপোথেসিস ছিল brain is consciousness, consciousness is brain. মানুষের মাথায় ধাক্কা লাগলে, ব্রেনে ধাক্কা লাগলে সেই শরীরটা অচেতন হয়ে যায়। তো এই হয়েছিল এই হয়েছিল আগেকার চিন্তা, ব্রেন হচ্ছে কনসিয়াসনেসের মধ্যে এবং কনসিয়াসনেস থাকে ব্রেনের মধ্যে। তো উনি কুড়ি বছর পরীক্ষা নিরীক্ষা পরে উনি জর্জ ওয়াল্ডকে বললেন, I can tell you one thing, consciousness is not in the brain. তখন জর্জ ওয়াল্ড জিজ্ঞেস করলেন, then then where is it? উত্তর দিয়েছিলেন সুন্দর করে উনি, বলছেন it has got no location. চৈতন্যের কোনো বিশেষ স্থান নেই, চৈতন্য সর্বব্যাপী। আমরা বলি না সর্বব্যাপী চৈতন্য। এই আবিষ্কারের পরে তখন নতুন আবিষ্কারের চিন্তা এলো যে তাহলে যে চৈতন্যটা মাথার মধ্যে নেই, শরীরের মধ্যেও নেই, সেটা বিশ্ব ব্রহ্মাণ্ডে ছড়িয়ে আছে, সেটা আমাদের শরীরে কি করে কাজ করে? ব্রহ্ম সৎ চিত আনন্দ, অখণ্ড চিত, অল পারভেডিং চিত অথবা সর্বব্যাপী চৈতন্য। এটা সর্বব্যাপী যে চৈতন্যটা, সেটা একটা মানুষের শরীরের মধ্যে কি করে কাজ করে? ওরা বিজ্ঞান মনস্ক লোক। স্যার জন একেলস, তাকে নোবেল প্রাইজ দেওয়া হলো এই মেডিসিনের উপরে। উনি দেখালেন যে কনসিয়াসনেসটা ব্রেনের মধ্যে থাকে না, এটা এক্সট্রা সেরিব্রাল, এটা ব্রেনের বাইরে থাকে। উনি কতগুলো বাঁদরকে নিয়ে গবেষণা করলেন, তাদের সামনে কিছু খাবার দিতেন এবং যেই খাবারটা আসতো ওরা খাবারটা নেওয়ার জন্য একটা লেভার টেনে নিত হাতে করে, টেনে নিয়েই খাবারটা পেয়ে যেত, খেত। উনি দেখলেন যে এই খাবারটা দেখার পরে one fiftieth of a second, এক সেকেন্ডে পঞ্চাশ ভাগের এক ভাগ সময় লেগেছিল, এর মধ্যে মাথাতে একটা স্পার্ক হলো, S M A region, supplementary motor area, যেটাকে আমরা ব্রহ্মতালু বলি, এইখানে একটা স্পার্ক এলো। উনি দিনের পর দিন দেখলেন এই স্পার্কের পরে অ্যাকশনটা শুরু হলো। অর্থাৎ ওপর থেকে কেউ একটা বলে দিল, তুই এবারে দরজাটা খোল, খাবারটা আসবে। বলছেন যে কোথাও আগুন লেগেছে, লোকটা গিয়ে তাড়াতাড়ি সুইচটা অফ করবে। এই আগুন লাগা আর সুইচ অফ করা, এর মধ্যে যেটুকু গ্যাপ আছে তার মধ্যে ওর মাথাতে ব্রেনে এস এম এ রিজিয়নে সাপ্লিমেন্টারি মোটর এরিয়া, এখানে একটা স্পার্ক হলো। স্পার্কের পরে তিনি গিয়ে অ্যাকশনটা করলেন। বললেন, আমরা যখনই কোনো কাজ করি, আমাদের বাইরে শরীরের বাইরে থেকে কোনো একটা চৈতন্যের সিগন্যাল আছে, এটা করো, এই করো, আমরা তখন তাই করি। তাকে যখন নোবেল প্রাইজ দেওয়া হলো তখন তিনি নোবেল প্রাইজ স্পিচে বললেন, consciousness is extra cerebral, mind is extra cerebral, এটা ব্রেনের মধ্যে থাকে না। এবং যেহেতু এই কনসিয়াসনেসটা, ওটা কনসিয়াসনেসের মাইন্ডকে গুলিয়ে ফেলতেন, এই কনসিয়াসনেস, এই চৈতন্যটা কখন এসেছিল শরীরের মধ্যে? বলছে জন্মের আগে থেকে যখন মায়ের শরীরের মধ্যে জন্ম নিচ্ছিল, ওই সময় এই চৈতন্যটা মানুষের মধ্যে প্রবেশ করে। এটা মধ্যে কতগুলো কতগুলো জাস্ট হাইপোথেসিস। তো সেটা কি করে কাজ করে? তো সেটা একটা সিগন্যাল দেয়, তখন মানুষ কাজ করে, চৈতন্যের কাজ করা শুরু হয়। এরপরে আরো গবেষণা হয়েছে চৈতন্য কিভাবে কাজ করে, কনসিয়াসনেসটা। এর উপরে আরো অনেক ডেভেলপ করে গেলেন এর পরের যুগের পরের দশকে কতগুলো বিজ্ঞান, কতগুলো আবিষ্কার। এক হচ্ছে নিউরো ট্রান্সমিটার্স, যেটা আমেরিকাতে প্রথম আবিষ্কার হয়, নিউরো ট্রান্সমিটার্স, যে চিন্তার শক্তিতে মানুষের শরীরের মধ্যে একরকম কণা সৃষ্টি হয়, chemicals, neurotransmitter is a kind of chemicals, যেগুলো শরীরের মধ্যে চিন্তার শক্তিতে হয়। একজন লোক খুব একটা খারাপ খবর পেয়ে, খুব ডিভাস্টেটিং নিউজ, সঙ্গে সঙ্গে তার শরীরের মধ্যে একটা প্যারালাইটিক এফেক্ট হয়ে গেল সঙ্গে সঙ্গে। এটা চিন্তা থেকেই তার শরীরের মধ্যে এসছে, এবং যেহেতু চিন্তাটা ব্রেনে হয়, এই এই নিউরো ট্রান্সমিটার্স গুলো চিন্তার স্পর্শে শরীরের মধ্যে তৈরি হয়। ছোট ছোট অনুকণা, দুঃখের অনুকণা, সুখের অনুকণা, শোকের অনুকণা, নিউরো ট্রান্সমিটার্স। এদের এদের নাম দেওয়া হলো এনকেফালিনস। সেফালাস হচ্ছে ব্রেন, যেহেতু সেফালাসের মধ্যে এই নিউরো ট্রান্সমিটার্স এর জন্ম হয়, এজন্য এদের নাম করলে এনকেফালিনস। এটা ব্রেনের মধ্যে তৈরি হয়। আবিষ্কারের পর আবিষ্কার হলো আরো গভীরভাবে গিয়ে রজার ডগলাস পেরি, উনি এই গবেষণাতে খুব নাম করলেন, খুব নাম করলেন, নাম করে দেখিয়ে দিলেন যে বিশ্বাস যদি কারো থাকে, সে বিশ্বাসের এমন শক্তি, সে বিশ্বাসের ফলে তার মনে প্রচন্ড এক ইতিবাচক শক্তি কাজ করে। সেই ইতিবাচক চিন্তার শক্তিতে তার শরীরের মধ্যে নতুন ট্রান্সমিটার, নতুন নিউরো ট্রান্সমিটার জন্ম হয় এবং চিন্তার সঙ্গে সঙ্গে সারা শরীরের মধ্যে একটা নবজাগরণ শুরু হয়। চিন্তাটা এত পাওয়ারফুল। উনি একটা স্টেটমেন্ট দিলেন যে আজকে আমার জীবনে বিজ্ঞান এবং বিশ্বাসের আর কোনো তফাৎ নেই, কারণ আমাদের বিজ্ঞান শিখিয়েছে যে একটা চিন্তা মাথাতে দেওয়ার সঙ্গে সঙ্গে ওটা শরীরের মধ্যে একটা শক্তি সঞ্চালন করে। উনি বলছেন কাসকেডস অফ এনার্জি শরীরের মধ্যে চলে আসে। একটা গুড নিউজ, একটা পজিটিভ থট, একটা একটা এনার্জাইজিং থট যেই মানুষকে দেওয়া হলো সেটা শরীরের মধ্যে কাজ শুরু করে দিল। উনি এটা বলে ইমার্জেন্ট ইন্টারাকশনিজম, চিন্তা শরীরের সমস্ত কোনো সেলের সঙ্গে ইন্টারাকশন করছে। আবার বলেন ডাউনওয়ার্ড কজালিটি, ব্রেন থেকে শরীরে আসছে ডাউনওয়ার্ড কজালিটি অথবা ফাংশনাল ইন্টারাকশনিজম, চিন্তার শক্তিতে মানুষ কিভাবে চেঞ্জ হয়। উনি পরে একটা আইডিয়া দিলেন, উনি বললেন এই আমরা যে যুগে ঢুকতে যাচ্ছি এখন, যে যুগটা আমরা সামনে দেখছি এটা হচ্ছে age of consciousness evolution. চিন্তার শক্তিতে মানুষের মধ্যে কি বিরাট পরিবর্তন হতে পারে সেটা আমাদের উপনিষদ বলেছিল, বেদ বলেছিল, যস্যাং ভবনার্যস্য সিদ্ধির ভবতি তাদৃশী, যাদৃশী ভবনার্যস্য সিদ্ধির ভবতি তাদৃশী। যেরকম চিন্তা করবে তার সেরকম সিদ্ধি হবে। ঠাকুর এগুলো কতবার দেখিয়েছেন, এক একটি কথা একেবারে। নরেনকে বলে, নরেন তোকে শিক্ষা দিতে হবে। নরেন বলে পারবো না। বলে আমি বলেছি দিতে হবে, তোর ঘাড় করবে। এমন করে কথাটা ঢুকিয়ে দিলেন, নরেন শিক্ষে দিবে।
তোকে জগৎকে শিক্ষা দিতে হবে। যে লোকটা সম্পূর্ণ আনউইলিং, জগতের মাঝখানে যেতেও আনউইলিং, এমন চিন্তার শক্তি একটা বিবেকানন্দকে তৈরি করে দিল। শুধু চিন্তার শক্তিতে, ডাউনওয়ার্ড কজালিটি। গুরু যদি বলেন এবং সেই কথার মধ্যে যদি গুরু চৈতন্য শক্তি থাকে, সে শক্তি যেখানে পড়বে সেই জীবনটা, সেই মস্তিষ্কটা যদি উর্বর এবং পবিত্র হয়, সেখানে সেই কাজ প্রচন্ড ভালো হবে। ডাউনওয়ার্ড কজালিটি বলা হয়েছে। তো এটা আজকে পৃথিবীতে চৈতন্যের শক্তি খুব ভালোভাবে ধরা পড়ছে এবং চৈতন্য এক, চৈতন্য কখনো দুই হতে পারে না। আমরা ধ্যানে যখন অনন্তের সঙ্গে যুক্ত হয়ে যায়, তখন তখন সমগ্র পৃথিবীর চিন্তাগুলো কিন্তু আমাদের অ্যাটাক করতে পারে এবং করে ওটা। এই জন্যে স্বপ্নের মধ্যে আমরা অনেক কিছু দেখি, এটা কার্ল গুস্তাভ ইউং বলে গেছেন, এটা হচ্ছে collective unconscious, because consciousness is one, অখণ্ড চৈতন্য, চৈতন্য অখণ্ড। আমার কনসিয়াসনেস, আপনার কনসিয়াসনেস, গাছের কনসিয়াসনেস, ফুলের কনসিয়াসনেস, সবকিছু কনসিয়াসনেস কিন্তু বেসিক্যালি জড়িত। এগুলো ফান্ডামেন্টালি প্রত্যেকে ইন্টারকানেক্টেড, একবার অঙ্গাঙ্গি ভাবে জড়িত। এই জন্যে চৈতন্যের খেলা তখনই শুরু হয় যখন মানুষ অনন্ত চৈতন্যের সঙ্গে যুক্ত হতে পারে। সেটা আমাদের উপনিষদের মূল বক্তব্য, সেটা আমাদের বুদ্ধ বলেছেন, দেখো বহুজন হিতায় বহুজন সুখায় লোকানুকম্পায় হিতায় অর্থায় চ। যদি বেঁচে থাকো তখন বহুজন সুখায় বেঁচে থাকবে, বহুজন হিতায় বেঁচে থাকবে, লোকের প্রতি করুণায় বেঁচে থাকবে, মানুষ এবং দেবতা সকলের কল্যাণের জন্য তোমরা বেঁচে থাকবে। স্বামীজি বলছেন, দেখ জগৎটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, ওতপ্রোতভাবে জড়িত। তুই যদি কেবল নিজের মুক্তি চাস তাহলে তুই জাহান্নামে যাবি, সত্য কথা, কিন্তু কিরকম বিজ্ঞান ভিত্তিক। Your consciousness is not individual consciousness. তোমার চৈতন্যটা কেবল তোমার ব্যক্তি চৈতন্য নয়, এটা সমগ্র জগতের চৈতন্যের সঙ্গে যুক্ত হয়ে আছে। তুমি নিজেকে মুক্তি দিতে পারো না অপরকে মুক্তি না দিয়ে। এই জন্যই স্বামীজি বলছেন, যারা অপরের জন্য সামান্য চিন্তা করে তাদের হৃদয়ে সিংহ বলের সঞ্চার হয়, তাদের কণ্ঠে মহাসরস্বতী বসেন। এই হোলিস্টিক লিভিং, চৈতন্যের শক্তিতে, ঠিক একটা হোলিস্টিক কনসিয়াসনেসের শক্তিতে কি হতে পারে, মানুষ কিরকম চেঞ্জ করতে পারে, এটা আগে দেখিয়েছিলেন বুদ্ধ, তার আগে দেখিয়েছিলেন উপনিষদ। ভূতেষু ভূতেষু বিচিত্র ধীরা, সকল মানুষের মধ্যে এক ঈশ্বরকে দেখে যিনি সেই ঈশ্বরকে সেবা করেন। আজকে আমেরিকাতে এই ব্যাপারে কত গবেষণা হয়েছে যে মানুষ অনন্তের সঙ্গে যুক্ত হয়ে যায় ধ্যানের মধ্যে, এবং তোমার অনন্তের শক্তি তার মধ্যে আসে। আরো দেখানো হয়েছে যদি মানুষটি কিছুক্ষণ ধ্যান করতে পারে, অর্থাৎ অনন্তের সঙ্গে যুক্ত হতে পারে, তার শরীরের মধ্যে অনন্ত বিশ্বের শক্তি আস্তে আস্তে এসে যাবে।
তার মস্তিষ্কের মধ্যে অনন্ত বিশ্বের জ্ঞান আস্তে আস্তে এসে যাবে, তার মনের মধ্যে অনন্ত বিশ্বের আনন্দ আসবে। এই হোলিস্টিক কনসিয়াসনেস, যেটা ঠাকুরের কথা, যে যা চিন্তা করে সে তা পায়, যে যা চিন্তা করে সে তার সত্তা পায়। যদি কেউ শিবের চিন্তা করে সে শিবের সত্তা পায়। যেটা শ্রীরামকৃষ্ণ জীবনে এনেছিল, সেটা স্বামীজির জীবনে এনেছিল, সেটা আজকে সারা পৃথিবীতে ছড়াচ্ছে এবং আনন্দের সঙ্গে। এটা বিজ্ঞানের পরীক্ষিত সত্য হিসাবে এটা কাজ করছে। যার রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি আজকে আমেরিকাতে বেস্টসেলিং অথার ডেনিস হোলি বইতে লিখেছেন the miracle of change. বলছে we are in spiritual revolution, people are looking upward and turning inside. এই কনসিয়াসনেস রিভলিউশন তোমাদের চৈতন্য হোক, ঠাকুরের শেষ এবং চূড়ান্ত বাণী, সেটা স্বামীজি বলেছিলেন, এই soul is potentially divine, the goal is to manifest the divinity within. আজকে এটা পাশ্চাত্যের বুকে প্রচন্ড ভাবে জেগেছে। ভারতবর্ষ কবে জাগবে জাগবে জানি না, কিন্তু শুরু হয়ে গেছে, নিঃসন্দেহে শুরু হয়ে গেছে। কিন্তু ওরা যখন সিস্টেমেটিক্যালি করছে, আমরা সেভাবে সেটা করতে পারিনি। এখন সময় হয়েছে স্বামীজির পথ ধরে, ঠাকুরের পথ ধরে স্কুলে স্কুলে, কলেজে কলেজে, ঘরে ঘরে ছেলেদের মধ্যে এই বিরাট চিন্তা শক্তি দিয়ে দেওয়া হোক। তত্ত্বমসি, তুমি সেই অনন্ত শক্তি, তুমি বুদ্ধ, তুমি খ্রাইস্ট, তুমি জগতের রাজা, প্রেসিডেন্ট হও, কিন্তু দেবতার মতো প্রেসিডেন্ট হও। এই চিন্তার যে রিভলিউশন, যে কনসিয়াসনেস রিভলিউশন, সেটা নিউ এজ মুভমেন্ট, যেটা বেদান্ত মুভমেন্ট, সেটা আজকে ছড়িয়ে পড়েছে সারা পৃথিবীতে। তার প্রথম সূত্রপাত এই যুগে আমরা দেখি শ্রীরামকৃষ্ণের মধ্যে এই যুগে, এবং তারপরে এটা বিরাট প্রকার দেখে তার শিষ্য স্বামীজির মধ্যে, এবং স্বামীজির মধ্যে থেকে আজকে এরা সারা পৃথিবীতে গিয়ে মানুষকে গভীরভাবে আলোড়িত করেছে চিন্তা শক্তি, consciousness evolution.